এক রাতের মধ্যেই যে এরকমটা হবে আমরা কিন্তু কেউই ভাবতে পারিনি। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে প্রতিদিনের মতোই কিন্তু আজকেও সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো আমরা কিন্তু এইদিকে সকাল সকাল উঠে গেছি, আর বাবুও সকাল সকাল উঠে গেছে। আর মার কিন্তু স্নান টান সব করা শেষ, তারপর বাসি কাজ করা শেষ। বৃষ্টি বৃষ্টি কিন্তু বাসি কাজ করে নিয়েছে, আর কিন্তু স্নানও করে নিয়েছে এদিকে। আর জানো বাবুনা আজকে অনেক সকালে উঠেছে আর মার সঙ্গে বৃষ্টি বৃষ্টি জল দেখতে গেছে। তো এদিকে বৃষ্টি পড়ছে আর ওদিকে মানে মা আর বাবু ছাতা নিয়ে কিন্তু জল দেখতে গেছে। আমাদের বাড়ির সামনের রাস্তায় কিন্তু জল উঠেছে আর ওরা কিন্তু জল দেখতে গেছে সকাল সকাল। আর এইদিকে দেখো মার কিন্তু রান্না হয়ে গেছে, বাবা খেতে বসে গেছে, এখন আমিও খেতে বসে যাব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও অনেকটাই ভালো আছি। তো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানিও, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সবাই একটু কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সবাই কমেন্ট করে আমাকে জানাবে। তো তোমাদেরকে তো কালকে বলেছি যে মানে রাত্রেবেলা বৃষ্টি হলে মনে হয় আমাদের বাড়িতে জল উঠবে। তো সত্যি আমরা ভাবতে পারিনি যে এক রাতের মধ্যে এরকম মানে জল উঠবে। তো এদিকে দেখো জল কিন্তু ভর্তি হয়ে গেছে নদীতে। এই যে এটা কিন্তু নদী, এই যে দেখো চারিদিকে কিন্তু জল উঠে গেছে। কালকে আমি এই রাস্তায় বসেছিলাম, আর আজকে দেখো জল কিন্তু রাস্তায় উঠে গেছে। আর কালকে রাত্রেবেলা তো প্রচণ্ড পরিমাণে এদিকে বৃষ্টি হয়েছে। তো কালকের ভিডিওতে তোমরা হয়তো শুনলে বুঝতেই পারবে যে আমি যে কালকে রাত্রেবেলা ভয়েসটা দিয়েছি, প্রচণ্ড পরিমাণে কিন্তু শব্দ হচ্ছে। তো আমাদের এদিকে তো মনে করো টিনের ঘর, তো এমনিতে অল্পতেই সব কিছু মানে বেশি বেশি শব্দ হয় টিনের ঘরে। তো কালকে কিন্তু প্রচণ্ড পরিমাণে এদিকে বৃষ্টি হয়েছে আর বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে কোনো রকমে এই ভিডিওটা আমি এডিট করে রেখে দিয়েছি।
কালকে রাত
রাত্রেবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে এগারোটা পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়েছে। তো মা এদিকে সব মানে বৃষ্টি বৃষ্টি সব কিছু বাসি কাজ টাজ কমপ্লিট করে নিয়ে রান্না বসিয়েছিল। তো রান্না টান্না হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হলো খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করে একটু গল্প করলাম। তো এখন বাজে বারোটা মতো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর আজকে তোমাদের দাদা ভাই আসার কথা, তো আজকে মনে হয় বাড়িতে যাব। তো দেখি আজকে না গেলে কালকে যাব বাড়িতে। তো দেখি তোমাদের দাদা ভাই আসার কথা বিকেলবেলা। তো এখন তো বাজে বারোটা মতো। আর এইদিকে দেখো নদীটা কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে, এই যে দেখো। আর ওই যে ওইটা কিন্তু পাট করেছে, তো পাটটা কিন্তু ডুবে ডুবে যাচ্ছে, এই যে দেখো।
কালকে তো তোমরা মনে হয় দেখেছো যে পাড়টা ছিল ওইদিকে, তো ওটা কিন্তু আজকে ডুবে ডুবে যাচ্ছে। এই যে দেখো, মনে হয় আজকে রাত্রেবেলা বৃষ্টি হলে না বাড়িতেও জল উঠবে। তো আমাদের এদিকে কিন্তু প্রতি বছরেই জল ওঠে, বর্ষার দিন আসলে প্রতি বছরেই জল ওঠে। চারিদিকে জলে জল, এই যে দেখো চারিদিকে জল। আর আমাদের বাড়ি হচ্ছে ওইদিকে, এইদিকে।
বন্ধুরা দেখো, এটা কিন্তু আমাদের বাড়ি। আর তোমাদেরকে তো বলেছি যে আমাদের বাড়ির সামনেই কিন্তু একদম নদী। তো এটা আমাদের বাড়ির সামনের দিকটা, আর এটা হচ্ছে আমাদের কলের পাড়। আর এদিকে দেখো কত জল হয়ে গেছে। আর আজকে রাত্রেবেলা বৃষ্টি হলে কিন্তু আমাদের বাড়িতে জল উঠতে পারে। তোমাদেরকে তো বলেছি যে মানে প্রতি বছরেই কিন্তু আমাদের এদিকে জল ওঠে। হ্যাঁ, আমাদের এদিকে প্রতি বছরেই জল ওঠে। তো মানে কি বলবো আর তোমাদেরকে, জলের মধ্যে না বেড়াতে খুবই অসুবিধা হয়। গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই কিন্তু আমাদের বাড়িতে আছে। জল উঠলে ভীষণই কষ্ট হয়। তারপর দেখো দাদা কিন্তু এদিকে মাছ নিয়ে এসছে। তো তোমাদের দাদা ভাই আসার কথা, মাছ নিয়ে এসছে, মাংসও কিন্তু নিয়ে এসছে পরে। তারপর দেখো তোমাদের দাদা ভাই কিন্তু এসে গেছে বাড়িতে। তো বাবুর জন্য কত কিছু নিয়ে এসেছে এদিকে। বাবু কিন্তু এসব খেতে খুবই ভালোবাসে। জানি যে বাচ্চাদের খাওয়া উচিত না, তবুও কিন্তু বাবু খায়। তো এদিকে দেখো তোমাদের দাদা ভাই এসে কিন্তু মানে সকালের ভাত ছিল একটু, তো এদিকে কিন্তু খেয়ে নিয়েছে। আর দাদা আর আমার এটা কিন্তু ঠাকুরদা, তো ওরা একটু বাজারে গেছিলো, কি কারণে সেটা জানি না। তো এদিকে দেখো কত জল জমে আছে, আর এদিকে দেখো রাস্তাও কিন্তু ভেঙে যাচ্ছে। সত্যি কথা বন্ধুরা, আমাদের এইদিকে বর্ষার দিন আসলে না খুবই কষ্ট হয়। তো বাড়িতে জল উঠলে না মানে এত গরু, ছাগল, তারপর হাঁস মুরগি নিয়ে না খুবই কষ্ট হয়, কি বলবো আর তোমাদেরকে। তারপর দেখো মা কিন্তু এদিকে রান্না বসিয়ে দিয়েছে, মাছ ভাজা করেছে, মাছের তেল ভেজেছে, তারপর কি বলে মাংস রান্না করবে। তো আজকে বেশি কিছু ছিল না এদিকে। তারপর দাদা কিন্তু শশা কেটেছিল, আমরা শশাও খেয়েছি দুপুরে একটু। তো তোমাদেরকে তো বললামই যে তোমাদের দাদা ভাই কিন্তু সকালের একটু ভাত ছিল, ওগুলো খেয়েছে। খেয়ে এদিকে কিন্তু আমার ঠাকুরদার সঙ্গে গল্প করতেছিল। তো এদিকে মা কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছে। তারপর দেখো রান্না করতে মিলতে কিন্তু সন্ধে হয়ে গেছে, এদিকে কিন্তু সবাই খেতে বসে গেছে। তারপর দেখো বাবুকে সন্ধ্যাবেলা দাদা বাজারে গেছে, তো বাবুর জন্য নল নিয়ে এসছে। বাবুর জন্য আনেনি, আমার জন্য নিয়ে এসছে। আমার না এগুলো খেতে খুবই ভালো লাগে, তো আমার জন্য নিয়ে এসেছে। আর বাবু কিন্তু ওইদিকে দেখে মানে নলগুলো খেয়ে নিচ্ছে। আর বাবু কিন্তু সবাইকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছিল, তো তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো তোমরা তো দেখলে মা কিন্তু এদিকে পায়েস বসিয়ে দিয়েছিল, তো পায়েস হয়ে গেছে। আর আর এদিকে কিন্তু ওর মামাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো তোমাদের সঙ্গে পরের একটি ভিডিওতে দেখা হবে। সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।